তুফান যত আসলে কালকে থেকে শুরু হয়েছে কালকে টিকিট ছাড়া সাথে সাথেই সিনেপ্লেক্সে সব টিকিট শেষ হয়ে গেছে আবার কেউই এখন তুফান টিকিট পাবেন না কারণ প্রথমে বারোটার থেকে বারা এটা খুবই ভালো দর্শক যেটা বলে আপনার সেটাই প্রচার করবে সেটা হোক ভালো হোক খারাপ এই ছবি দেখলে আমরা প্রাউড ফিল করতে পারবো বাংলাদেশে এরকম ছবি হয় নাই এটা আসলে আপনারা যখন সিনেমা দেখবেন তখনই বুঝতে পারবেন এবং দর্শক যখন রিয়াকশন নেবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আমরা কি করবো আমাদের সাকিব খান দুর্দান্ত অভিনয় করেছেন সেটা আপনার দর্শকরা কিন্তু বলছেন একটা বলবো আপনারা প্লিজ অগ্রিম টিকিট কেটে হলে আসার চেষ্টা করুন বিশেষ করে সিনে গুলোতে না হলে আসলে আপনি এসে সিনেমার টিকিট পাবেন না পরে আপনার থেকে অন্য ছবি দেখতে হবে ভালো তুফান ঝড় তো আসলে কালকে থেকে শুরু হয়েছে মানে অফিসিয়াল ঝড় কারণ কালকে টিকিট ছাড়া সাথে সাথেই সিনেপ্লেক্সে সব টিকিট শেষ হয়ে গেছে আপনারা জানেন আসছে যারা সিনেমা দেখতে আসবে তারা হয়তো দুফানের টিকিট পাবেন আপনারা কেউই এখন দুফানের টিকিট পাবেন না কারণ প্রথমে ছিল বারোটার শো বারোটার থেকে বারাবে বেড়া এখন একুশটা বাইশটা তেইশটা করছে কিন্তু তারপর টিকিট নেই তো এটা খুবই ভালো সারা দেশ থেকেই ছবি সব জায়গায় হাউসফুল যাচ্ছে খুব ভালো লাগতেছে আর আমি সারাদিন বসে বছর রিয়াকশন দেখতেছিলাম তো এখন আসলাম দেখি যে সব ঠিকঠাক আছে কিনা তো দেখা যাক কী হয় আর কি তো আসলে রিলিজ হয় না এখনও আড়াইশ তারিখ রিলিজ হবে কিন্তু ওরা তো টেইলার টিজার বা গান দিয়ে প্রচুর হাইপে আছে এবং ওরা ওয়েট করতেছে বাংলাদেশের মানুষকে বলে তো হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ পাচ্ছি এবং সবাই বলছে যে এটা বাংলাদেশে এখন পর্যন্ত সেরা কমার্শিয়াল ছবি আমি জানি না এখনও কি এটা তো আপনারা রিয়াকশন করে নেন আশা করি আপনারা দর্শকদের রিয়াকশন দিবেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ঈদের দিন আপনারা সবাই আসলে আপনাদের ফ্যামিলি ছেড়ে সিনেমা কাভার করছেন আমি আপনাদের একটাই অনুরোধ করবো যে দর্শক যেটা বলে আপনারা সেটাই প্রচার করবেন সেটা হোক ভালো হোক খারাপ এটা কিনা জানি না ভাই আমি চেষ্টা করছি এমন একটা ছবি বানানোর জন্য আপনারা নিজেরা তো ছবিটা দেখবেন যেই ছবি দেখলে আমরা প্রাউড ফিল করতে পারবো আসলে আমি আস্তে আস্তে নিজের ছবি বেটা করার চেষ্টা করেছি কোরবানিটা আমার জন্য খুব লাকি প্রতি কুরবানি যে আপনাদের সাথে আমার দেখা হয় সুরঙ্গ সময় দেখা হয়েছে পড়ানোর সময় দেখা হয়েছে তা আমি আরও নিজেকে আরও বেটার করার চেষ্টা করেছি বাট এই ছবিটা এরটুকু বলতে পারবো বাংলাদেশে এরকম ছবি হয় নাই এটা আসলে আপনারা যখন সিনেমা দেখবেন তখনই বুঝতে পারবেন এবং দর্শক যখন রিয়াকশন নেবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আমরা কি করি তো আসবে কিনা এখন বলবো না আর কিছুদিন যাক তারপরে বলবো আসলে যেহেতু শেষে কি এটা আসলে এখন বললে কি হবে সিনেমার মধ্যে এটা একটা সাসপেন্স আছে আমি এটা নিয়ে কথা বলতে চাই না দেখা যাক কি হয় তো আগ্রহ থাকবে আমি দর্শকদের একটা কথাই বলবো আপনারা প্লিজ অগ্রিম টিকিট কেটে হলে আসার চেষ্টা করুন বিশেষ করে সিনে প্লেসগুলোতে না হলে আসলে আপনি এসে সিনেমার টিকিট পাবেন না পরে আপনার থেকে অন্য ছবি দেখতে হবে শুধু বাড়াইছে আসলে কিন্তু এখন আমি জানি না এখন কি করবো আসলে এটা খুব কষ্ট লাগে একজন দর্শক বাসা থেকে রেডি হয়ে বেরিয়েছে তুফান দেখবে কিন্তু এখানে এসে টিকিট পাচ্ছে না তিন দিনে তখন সে চিন্তা করতেছে তাহলে কি করব তখন সে অন্য ছবি দেখছে অন্য ছবি দেখা নিয়ে আমার আপত্তি নেই সব ছবি আপনারা দেখেন কিন্তু যে দর্শকটা আসলে আমার ছবি দেখতে আসছে সে যখন অন্য ছবি দেখছে তখন কষ্ট লাগে তো যাই হোক আমি দর্শকদেরকে বলবো আপনার একটু বাসা থেকে চেক করে আসেন এখানে আসলে তিনটা দিনের টিকিট নাই আসলে কিছু দর্শক কিছু দর্শক শো বাড়াচ্ছে অলরেডি কালকে ছত্রিশটা শো হয়েছে একদম রেকর্ড পরিমাণ শো এরকম শো পড়ান হাওয়া তো আমরা পাই নাই তো ওরাও চেষ্টা করছে এখন এই রকমের যে ক্রেজ হবে এটা আসলে আমরা কেউ অনুমান করতে পারিনি তাহলে শো আর আজকে আরও বাড়ছে সেটা তো সেই জন্য আমি লাকি সাধারণত ডিরেক্টারদের কথা এখন ইদানিংকালে আসলে ডিরেক্টারদের নামে সিনেমা দেখে না তো মানুষ যে দেখছে সিনেমা আমি খুবই কৃতজ্ঞ বাট যাই হোক তুফান আমরা ফুল টিম মিলা বানিয়েছি আমাদের সাকিব খান দুর্দান্ত অভিনয় করেছেন সেটা আপনার দর্শকরা কিন্তু বলছেন যে এরকম অভিনয় সাকিব খান আগে আমরা কোনোদিন দেখি নাই চঞ্চল ভাই তো মাইন্ড ব্লোয়িং এটা সবাই জানেন আপনারা তো সব কিছু মিলা দেখি মাত্র প্রথম দিন তো একটু হজম করতে সময় লাগতেছে এরকম রেসপন্স আমরা আশা করিনি আর স্বাভাবিক আমার ছবি তো আসলে সাধারণত প্রথমে সিনেপ্লেক্স থেকে হিট হওয়া শুরু করে তারপর আস্তে আস্তে গ্রামের দিকে যায় কিন্তু এবার তো একশো উনত্রিশটা হলে একসাথে চলতেছে এত একসাথে পাচ্ছি নিজে একটু সব কষ্ট হচ্ছে আর কি দেখা পাবেন বিষয় আপনার অনলাইনে ঢুকলেই পাই যাবেন আপনার যখন সিনেপ্লেক্সের ওয়েবসাইট এখনকার যুগে ডিজিটাল যুগ কেউ মিথ্যা কথা বলতে হবে না সবকিছু খুব পরিষ্কার কয়টা শো বিক্রি হচ্ছে কয়টা শো টিকিট নেই এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের কালকে পরশু দিন তারপরে টিকিট নাই একটু বলবেন না হিসাবটা তো প্রডিউসার বলবে এটা বলা যাবে না কিন্তু রেকর্ড সংখ্যকটা বলতেছি না কিন্তু সাধারণত কি হয় আমাদের সিনেমা রিলিজ হওয়ার পর অ্যাডভান্স টিকিট বুকিং হয় কিন্তু সিনেমার টিকিট ছাড়ার সাথে সাথে চার দিনের টিকিট যখন বুক হয়ে যায় এটা বাংলাদেশ আগে কখনো আচ্ছা সবাই পদক্ষেপ নিয়েছি আপনারা জানেন কতবার সুরঙ্গ যারা পাইরেসি করেছিল তাদের চার বছরের জেল হয়ে যেতে পারে তাদের কোর্টে তারা কোর্টে আসে আমি আশা করবো আপনারা অনেকে হয়তো বুঝেন না না বুঝে ভিডিও করে ছবি আপলোড করে দিচ্ছেন ছেড়ে দিচ্ছেন এটা কিন্তু মারাত্মক একটা অপরাধ কোনো সিনেমারই আপনারা পাইরেসি করবেন না বাংলা সিনেমার এই জয়যাত্রা শুরু হয়েছে এটা সাথে থাকুন এটা সবার জন্যই ভালো লাগে যে বাংলা সিনেমা এই যে একটা ক্রেজ মানুষ কুরবানি দিয়ে দৌড় দিচ্ছে সিনেমা হলে এটা আসলে সবার জন্যই ভালো আমার মানে আমার জন্য আপনাদের জন্য ভালো লাগে আসলে সিনেমা যখন চলে তো সবাইকে ঈদ মুবারক সবাইকে তুফান দেখে আমন্ত্রণ জানাই এবং আপনারা প্লিজ অগ্রিম টিকিট করে হলে আসবে নাহলে কিন্তু আপনারা টিকিট পাবেন না থ্যাংক ইউ